নমস্কার, সবাই কেমন আছেন? নতুন ঠিকানার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা ইউনিক রেসিপি, এটাকে বলা হয় Sirir Naru। তো সেটা বানানোর জন্য আমি কিছু একটু বেসন নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে একটুখানি নুন দিয়ে দিলাম, আর জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো এই নাড়ুর নামটা আমি আগে কখনো শুনিনি বা এইভাবে বানানো হয় সেটাও জানতাম না। তো আমি শ্বশুরবাড়ি এসেই প্রথম এই নাড়ুটা খেলাম, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি, আপনারাও বানিয়ে খেতে পারবেন। সামান্য একটুখানি গুড় দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেছে। আর এখানে আমি একটুখানি নিয়েছি সাদা তেল, গরম করতে দিয়েছি। আর এই মেশিনটা হলো কিচেন প্রেস মেশিন, এটা অ্যামাজনে গিয়ে সার্চ করতে পারেন। Sirir Naru তৈরি করার জন্য গোল ছোট নিডলটা আমরা ব্যবহার করছি। আর অনেক রকমের নিডল হয়, অনেক রকম শেপেরও হয়, আপনারা ব্যবহার করতে পারেন। যে বেসনটা মেখেছিলাম এই বেসনটা এরকমভাবে ফিল করে নিতে হবে, আর ওই যে প্রেসের যে জায়গাটা আছে ওইটা ভালো করে এরকমভাবে আটকে দিতে হবে। এখানে প্যাচ আছে, আটকে দিতে হবে। এটা দিয়ে যে শুধু সিঁড়ি নাড়ু করা যায় সেটা কিন্তু নয়, অনেক রকমের ভাজাভুজি অনেক রকমের শেপে আপনারা করে নিতে পারেন। এবার এগুলো আমরা তেলে ভালো করে ভেজে নেব। আমরা যে ট্রেনে কাঠি ভাজা খাই, আপনারা একটু বড় নিডল দিয়ে ওরকম গোল গোল করলে কিন্তু সেমই খেতে হবে। আপনারা কারা কারা এইরকম নাড়ু করে খেয়েছেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের তো এই নাড়ুটাকে Sirir Naru বলা হয়, আর এই নাড়ুটার আরও অন্য কোনো নাম আছে কি না জানলে অবশ্যই আমাকে জানাবেন। এটা ভাজা হয়ে যাওয়ার পর এরকম হাতে করে একটুখানি গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে একটু গুড় দিয়ে নিচ্ছি। গুড়টা ভালো করে পাক চলে এলে গ্যাস থেকে নামিয়ে নেবেন। আর অল্প করে ওই যে সিঁড়িগুলো ভাজা ছিল ওইগুলো অল্প অল্প করে দিতে থাকবেন আর একটু করে নাড়তে থাকবেন। আমাদের তো অনেকটা হয়েছিল, একবারে করে নেব না, বারবারে করব, কারণ একবারে হলে অতটা পাকানো সম্ভব হবে না। আর এই জিনিসটা না পুরো গরম গরমেই পাকাতে হয়, না হলে কিন্তু শেপটা ভালো আসে না। পাকটা যদি খুব ভালো করে হয় তাহলে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। সন্ধ্যাবেলাতেই চলে এসেছি জামাইবাবুদের বাড়িতে। আজকে জামাইবাবুদের লক্ষ্মী ঠাকুর বিসর্জন আছে, ঠাকুরটাকে বার করা হচ্ছে। মায়ের কাছে এটাই প্রার্থনা করি, মা যেন আপনাদের সুখ সমৃদ্ধি ছড়িয়ে দেন। মনটা তো একটু খারাপ হচ্ছেই, আবার একটা বছরের অপেক্ষা।
চলুন তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। notunthikana চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।